সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার এই লাইভ ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা অভিনন্দন। এমএক্সএন মডার্ণ হারবাল কোম্পানিতে আপনি ডিস্ট্রিবিউটর হওয়ার পরে কোম্পানির প্রত্যেকটা পণ্য পাইকারি রেটে পাবেন। আবার আপনি ব্যবহৃত পণ্যের উপর মাস শেষে কিছু না কিছু বোনাস পাবেন। তো যদি আপনি আপনার ডাউনে অনেকগুলো ডিস্ট্রিবিউটর জয়েন করাতে পারেন তাহলে আপনার মাস শেষে এই বোনাসের পরিমাণটা বেশি হবে। তো এই ডিস্ট্রিবিউটর কিভাবে জয়েন করাবেন, যে যেভাবে পারে যার যার কৌশলে জয়েন করে থাকে, যারা স্মার্ট, যাদের কথা সবাই শুনে, যারা অন্যকে প্রভাবিত করতে পারে, তারা দ্রুত শত শত সদস্য ভর্তি করতে পারে, তারা দ্রুত কোম্পানিতে এগিয়ে যেতে পারে এবং তাদের পজিশনও ভালো হয়। তো সবাই সবাইকে প্রভাবিত করতে পারে না, সবার কথা মানুষ সবাই শোনে না বা সবাই বেশি কথা বলতে ভালোবাসে না। তো তাদের জন্য আমি সহজ একটি পদ্ধতি আপনাদেরকে বলবো, সেটা হলো প্রথম আপনি আপনার কোম্পানির প্রোডাক্ট আপনার বন্ধু, আত্মীয় বা আপনি যদি ব্যবসায়ী দোকানদার হন তাহলে আপনার ক্রেতাকে ব্যবহারের পরামর্শ দিন। তো সেই পণ্য যখন সে ব্যবহার করবে, কোনো এক সময় তাকে বলবেন যে এই যে পণ্যটি আপনি ব্যবহার করতেছেন, যদি আপনি আমাদের কোম্পানির সদস্য হন তাহলে এই পণ্যটি আরেকটু কম দামে পাবেন, আবার মাস শেষে আপনি কোম্পানির পক্ষ থেকে বোনাস পাবেন। তখন সে আপনার কথা শুনবে, বেশি কথা বলতে হবে না। কারণ ধরেন একটা টুথপেস্ট আপনি এখন বিক্রি করতেছেন একশো বিশ টাকা, যদি আপনার কোম্পানির সদস্য হওয়ার পরে একশো দশ টাকা বিক্রি করেন, সে দেখতেছে স্পষ্টভাবে এখানে দশ টাকা লাভ। আবার মাস শেষে এই ব্যবহৃত পণ্যের কারণে যদি কিছু টাকা পায়, আবার নতুন করে তার সদস্য তৈরি করার মাধ্যমে, টিম তৈরি করার মাধ্যমে টিমের সংগৃহীত পয়েন্টের উপর যদি মাস শেষে আরও বোনাস পায়, তো এটা স্পষ্ট লাভ, সে বুঝতে পারবে। তখন সে আপনার কথা শুনবে এবং কোম্পানির সদস্য সে হবে। আর এইভাবে আপনি প্র্যাকটিক্যাল সদস্য করে আপনার সেলও বৃদ্ধি করতে পারবেন। কারণ আপনি প্রভাবিত করে অন্যকে বোঝানোর পরে সদস্য করলেন ঠিক হয়, ঠিক আছে, আপনার কথা শুনলো, তো কোম্পানিতে ভর্তি হওয়ার পরে সে কোনো পণ্য ব্যবহার করলো না, এই সদস্য ভর্তি করতে কোনো লাভ নাই। আর সদস্য তাকেই ভর্তি করবেন যে সৎ, সরল, অমায়িক। যেমন একজন কাস্টমার আছে, ঠিক মতন টাকা দেয় না, বাকি ক্রয় করে, খুব একটা ভালো লোক না, তাকে আপনি সদস্য করলেন, লাভটা কি? কোম্পানির রেটে পণ্য দিলেন, খুচরা লাভও করলেন না, পয়েন্টও তাকে দিয়ে দিলেন, কিন্তু তার লেনদেন ভালো না, তার মতো লোককে সদস্য না করাই ভালো। আর যদি আপনি প্রথম কাস্টমার তৈরি করেন, তার লেনদেন, আচার আচরণ দেখার পর আপনি তাকে যখন কোম্পানিতে ভর্তি করবেন, তখন আপনার জন্য লাভজনক হবে যে লেনদেন ভালো, বাকি নিতেই পারে কাস্টমার, এটা ব্যাপার না। তো যদি দেখলেন যে না, বাকি নেওয়ার পর তার লেনদেন ভালো, টাকা ঠিক মতন দিই, সেই ক্ষেত্রে আপনি যে দামে ক্রয় করলেন ওই দামে বিক্রি করলেন, সমস্যা নেই, পয়েন্টও তাকে দিয়ে দিলেন, সমস্যা নেই। তো এই জন্য আগে তাকে পর্যবেক্ষণ করবেন, তার আচার আচরণ, লেনদেন পর্যবেক্ষণ করবেন। আর এইভাবে যদি আপনার সদস্য কম হয়, এভাবে আপনি বেশি এগিয়ে যেতে পারবেন, আপনার গ্রাহক তৈরি হবে, আপনার সেল বৃদ্ধি হবে। তো একজন কমেন্ট করছে, শান্ত আঙ্কেল আপনার দোকান। শান্তকে আন্তরিক ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যাঁ, আমার দোকান এটা, তোমাদের দোয়াই। এটা পামেল বাজার, চাপার ইউনিয়ন, কালিয়াকৈর থানা, গাজীপুর জেলা, খুবই প্রত্যন্ত এলাকায়। তো তোমাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর আমি যে পদ্ধতিটির কথা বললাম, এই পদ্ধতি অনুসরণ করে মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার, সে মাত্র দুই হাজার টাকা বেতনে মসজিদে চাকরি করত। বর্তমানে সে কোম্পানির সিপিএস লিডার অ্যাডভাইজার, মাসে ন্যূনতম দুই থেকে তিন লক্ষ টাকা তার ইনকাম, এবং কি সে গাড়ি বিজয়ী পর্যন্ত হয়েছে। আমাদের কোম্পানিতে প্রত্যেক বছরই যারা সর্বোচ্চ সেল করতে পারে তাদেরকে কয়েকজনকে, মোটামুটি আমি যতটুকু জানি সাতজনকে প্রত্যেক বছরই গাড়ি বিজয়ীদেরকে মানে গাড়ি উপহার দেওয়া হয়, যারা সর্বোচ্চ সেল করে এরকম সাতজনকে। তার মধ্যে একজন মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার, সে গাড়ি বিজয়ী হয়েছে। তো প্রথম গ্রাহক তৈরি করাটাই উত্তম। আর একজনকে একটা পণ্য আপনি দিলেন এই কোম্পানির, ধরেন একটা নিম টুথপেস্ট দিলেন, তাকে দেওয়ার পর সে ব্যবহার করার পর কিছুদিন পরে বললো যে না ভালো না, আর দ্বিতীয়বার সে ক্রয় করলো না, তাকে আপনি সদস্য করে আপনার লাভ কি? যেহেতু তার কাছে পণ্য ভালোই লাগে নাই।
আর যদি তার কাছে ভালো লাগে তখন তাকে সদস্য করবেন। আর এই কাস্টমারটা আপনার কোনোদিন ছুটবেও না, কারণ হঠাৎ করে অন্য কোনো দোকানে বা ফার্মেসিতে যদি যায়, কারণ আপনার চেয়ে তো কম দামে তো আর কেউ দিতে পারবে না, আপনি তো যে দামে ক্রয় করছেন সে দামে বিক্রি করতেছেন। এক্ষেত্রে স্থায়ী কাস্টমার হলো। আর যদি তার কাছে এই পণ্য ভালোই না লাগে তাকে দিবেন না। আপনার কোম্পানির পণ্য যে সবার কাছে ভালো লাগবে তা না, কারণ এই যে আমি যে একটা পাঞ্জাবি পরে আসছি, এই কালার কিন্তু সবার কাছে যদি ভালো লাগতো তাহলে বাজারে যাওয়ার পর আমি পাঞ্জাবিটা পাইতাম না, আমার যাওয়ার আগে অনেকে ক্রয় করে লয়ে যেত। সবার সব কিছু পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। তো আপনাকে যে পছন্দ করে, আপনার কথা যে বিশ্বাস করে, আপনাকে যে ভালোবাসে, আপনার কোম্পানির প্রোডাক্ট যে ভালোবাসে, যার কাছে ভালো লাগে তাকেই সদস্য করবেন, আর এইভাবে সহজ হবে। আর আপনার আপনাদের কাছ থেকে জানবেন প্রথম কয়জন সদস্য করবেন, পরবর্তী সদস্যগুলোকে সরাসরি আপনার ডাউনে করবেন না তাদের ডাউনে করবেন, এগুলো আপনার আপনাদের কাছ থেকে জানবেন। যেভাবে সদস্য করলে দ্রুত আপনার প্রমোশন হয় সেভাবে সদস্য করবেন। আর মডার্ণ হারবাল কোম্পানির এমএলএম সিস্টেমটা পরীক্ষিত সিস্টেম, এখানে কোনো ফাঁকি নাই। আর এমএলএম এর নামে হাজার হাজার বাজে কোম্পানি আছে যারা মানুষকে সর্বশান্ত করে, টাকা পয়সা নিয়ে বলে যে লন্ডন জমি ক্রয় করতেছি, ঢাকা জমি ক্রয় করতেছি, সেই জমির অংশ তোমার আছে, বিশ হাজার তিরিশ হাজার টাকা তাদের কাছ থেকে প্রতারণা করে। কিন্তু আমাদের মডার্ণ হারবাল তা না, আমাদের মডার্ণ হারবাল কোম্পানিতে সদস্য হইতে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি। শুধু মোবাইল নাম্বার দিবেন আর ভোটার আইডির ফটোকপি আর এক কপি ছবি দেবেন, আপনি ফ্রি সদস্য হবেন। তবে হ্যাঁ, সদস্য আপনি অ্যাক্টিভ সদস্য হওয়ার জন্য, আপনার নেতৃত্ব দেওয়ার জন্য, লিডার হওয়ার জন্য আপনাকে এমবিও প্যাকেজ করতে হবে, সেটা সর্বোচ্চ দুই হাজার টাকা লাগে। আর এই দুই হাজার টাকার বিনিময়ে আপনি পণ্য পাবেন। আজকে কোম্পানির কাছ থেকে আপনি দুই হাজার টাকার বিনিময়ে সদস্য হলেন, কাল কোনো কারণে কোম্পানি যে কোনো কারণে যদি ধ্বংস হয়ে যায় আপনার কোনো ক্ষতি নাই, কারণ আপনি লন্ডন আমেরিকা কোথাও ফ্ল্যাট ক্রয় করছে, জমি ক্রয় করছে, এই মিথ্যা ধারণার বশীভূত হয়ে কোনো টাকা আপনি লেনদেন করেন নাই, আপনি বিনিময়ে পণ্য ক্রয় করছেন, আপনার জন্য কোনো লস নাই। তো পরীক্ষিত একটি কোম্পানি। আর মডার্ণ হারবাল কোম্পানি প্রত্যেকটা পণ্য ক্রয় সীমার মধ্যে, যেমন আমাকে কিছুদিন যাবৎ, আমি ওই কোম্পানির নাম বলবো না, কোম্পানি হয়তো ভালোই, এমএলএম কোম্পানি, আমাকে অফার করতেছে ওই কোম্পানিতে যোগ দেওয়ার জন্য, খুবই রিকোয়েস্ট করতেছে। তো ওই কোম্পানির পণ্যগুলোর দাম পঁচিশশো তিন হাজার। আমি যে কোম্পানিতে ভর্তি হবো ঠিক আছে, সে যেহেতু বারবার অফার করতেছে সেখানেও কোনো টাকা পয়সা লাগে না, আর পণ্যের বিনিময়ে টাকা দিতে হবে, সেই হিসাবে আমি মনে করি বৈধ কোম্পানি, ভালো কোম্পানি। তো এই যে একটা পণ্যের দাম পঁচিশশো, তিন হাজার, চার হাজার, এ পণ্য তো আমি নিজেই ব্যবহার করবো না, কারণ আমি নিজেও গরিব মানুষ।
আমি একটা আমার কাশ হইলো, ঠান্ডা হইলো, পঁচিশশো টাকা দাম তো একটা সিরাপ ক্রয় করবো না। আমার শরীর দুর্বল হওয়ার জন্য তো আমি চার হাজার টাকা দিয়ে একটি ভিটামিন ক্রয় করে খাবো না। সেই ক্ষেত্রে আমি যে যেহেতু নিজেই ব্যবহার করবো না সেই পণ্য, আমি অন্য কাকে এই পণ্য দেওয়ার চেষ্টা করব। তো সেই জন্য আমার কাছে এই কোম্পানিটা ভালো লাগে না। তো আমাদের কোম্পানির প্রোডাক্ট ক্রয় সীমার মধ্যে দেখেন, আমাদের শরবতে ফাওলাদ রক্ত শরীরে রক্ত কণিকা বৃদ্ধি করে, শরীর দুর্বলতা দূর করে, মাত্র খুচরা মূল্য একশো সত্তর টাকা, যেখানে বাজারে প্রচলিত অন্যান্য ভিটামিনের বোতলগুলোর দামও তিনশো চারশো টাকা। তো ক্রয় সীমার মধ্যে আমাদের নিম টুথপেস্টের দাম মাত্র একশো বিশ টাকা, আমাদের মাশরুম টুথপেস্টের দাম একশো আশি টাকা। অনেকগুলা প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি। আমাদের গ্যাস্ট্রিকের ট্যাবলেটগুলাও ষাট সত্তর টাকা পাতা। তারপর আমাদের গরুর ভিটামিন মোলাসেস মাত্র একশো তিরিশ টাকা, খুচরা মূল্য বলতেছি, পাইকারি রেট আরও কম। আমাদের কোম্পানির নারিকেল তেল দুইশো ষাট টাকা, বিভিন্ন তোল আছে দুইশো, আড়াইশো, তিনশো, সর্বোচ্চ তিনশো বিশ টাকার মধ্যে বর্তমানে তোল আছে। তারপর আমাদের কোম্পানির কোনো প্রোডাক্টই হাজার টাকার উপরে না, এক কথায় শেষ। একমাত্র আমাদের রাইস ব্যান তেলের দাম তেরোশো টাকা, তো সেটা পাঁচ লিটার। তো বুঝতেই পারছেন যে প্রত্যেকটা পণ্যই মোটামুটি ক্রয় সীমার মধ্যে, সেজন্য এই কোম্পানিতে নির্দ্বিধায় কাজ করতে পারবেন, এটা গ্রহণযোগ্য। যেমন আমাদের কালোজিরা ফুলের মধ্যে মাত্র পঞ্চাশ টাকা, সুন্দরবনের মধ্যে আড়াইশো গ্রাম দুশো পঁয়ত্রিশ টাকা। তো প্রত্যেকটা পণ্যই ক্রয় সীমার মধ্যে। এই জন্য আমাদের মোরিঙ্গা ট্যাবলেট, এটা ক্যালসিয়ামের কাজ করে, ভিটামিনের কাজ করে, আয়রনের কাজ করে, মাত্র পঁচাশি টাকা। আর এই মোরিঙ্গা নামের ঔষধ অন্য অন্য কোম্পানির বাজারে পাঁচ ছশো টাকা। আমাদের এই যে শীতকালীন শরীর চাঙ্গা করার জন্য, দুর্বলতা দূর করার জন্য আমাদের হালুয়ার দাম এই কোম্পানির ছয়শো পঞ্চাশ টাকা, যেখানে অন্য অন্য কোম্পানির হালুয়া আটশো নয়শো বিভিন্ন দামের আছে। তো প্রত্যেকটা পণ্যই ক্রয় সীমার মধ্যে। তারপর যদি কোনো একটা পণ্য অন্যান্য কোম্পানির তুলনায় দু একশো টাকা বেশিও থাকে, তো সেক্ষেত্রে যদি আপনি আবার সদস্য হন, তো পাইকারি রেটে তো মোটামুটি সীমিত দামের মধ্যেই ওই তার সাথে মিলবে। তো বুঝতেই পারছেন যে একটা পণ্য যদি দাম হয়, ধরেন বাইরের একটা কম পণ্যের দাম হলো পাঁচশো, আমাদেরটার দাম ছয়শো। পাঁচশো টাকার পণ্য পাঁচশো টাকার কাজই করবে, ওয়ালাইকুম আসসালাম। আর ছয়শো টাকার পণ্যে ছয়শো টাকার কাজই করবে। মুশারফ ভাই, আপনি তো আমাদের কোম্পানির একজন সম্মানিত ডিস্ট্রিবিউটর, আমি লাইভ করতেছি, ভিতরে আসেন।
সবাই দেখবো, আপনি আসেন, আসবেন না?
না।
তো যাই হোক, তো একশো দুশো টাকা পণ্যের দাম কম বেশি হতে পারে, তো কোনোভাবেই পঁচিশশো চার হাজার পাঁচ হাজার টাকা এত ব্যবধান কোনো পণ্য আসলে কাস্টমারকে আপনি খাওয়াতে পারবেন না। এই জন্য আমি বলি যে আমাদের কোম্পানিতে নির্দ্বিধায় কাজ করতে পারবেন, অন্যকে কাজ করাতে পারবেন। সবাই ভালো থাকবেন। যেহেতু আমাদের কোম্পানির একজন সম্মানিত সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেন, বাড়ি হলো তেপতা, গ্রাম তিলিনা। সে একজন বিশিষ্ট মুদির দোকানদার ব্যবসায়ী, তো খুব ভালো মানুষ, সহজ সরল মানুষ, তাকে একটু সময় দিতে হবে। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কোনো ভিডিও হয়তো ইনশাল্লাহ দেখা হবে। আমার জন্য সবাই দোয়া করবেন। সকলের প্রতি আবারও সালাম রইল। আসসালামু আলাইকুম।